সাইকেল চালানো, মোটর সাইকেল চালানো, ট্রেন চালানো, গরুর গাড়ি চালানো বা সংসার চালানো বা কোনো অনুষ্ঠান চালানো বা কোনো প্রতিষ্ঠান চালানো, স্কুল চালানো, ব্যবসা চালানো বা এসি চালানো বা যদি বলি যে কোনো প্রোগ্রাম চালানো, সফটওয়্যার চালানো বা কম্পিউটার চালানো, app চালানো, সব ক্ষেত্রে কি প্লে শব্দটি ব্যবহার করা যায়? না, সব ক্ষেত্রে প্লে শব্দটি ব্যবহার করা যায় না। বিভিন্ন বস্তু, বিভিন্ন যন্ত্র চালানোর ক্ষেত্রে বিভিন্ন ওয়ার্ড আমাদের ব্যবহার করতে হয়। আজকের সেশনে আমরা এটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ কোন বস্তুর ক্ষেত্রে, কোন যন্ত্রের ক্ষেত্রে ঠিক কোন ওয়ার্ডটা ব্যবহার করতে হয়। প্রথমে কি আছে দেখুন, সাইকেল বা মোটর সাইকেল চালানো। সাইকেল চালানো বা মোটর সাইকেল চালানো, এক্ষেত্রে আমরা রাইড শব্দটি ব্যবহার করব। কি শব্দ ব্যবহার করব? Ride. Ride a cycle, bicycle বা রাইড আ মোটর বাইক বা মোটর সাইকেল। ওকে, যেমন I am riding a cycle, I am riding a cycle, আমি একটা সাইকেল চালাচ্ছি, আমি সাইকেল চালাচ্ছি। বা he is trying to ride a motor bike, say motor bike চালানোর চেষ্টা করছে। পরেরটা ট্রেন, বাস, গাড়ি বা গরুর গাড়ি চালানো। ট্রেন চালানো, বাস, গাড়ি চালানো, যে কোনো গাড়ি, ট্রাক, লরি, যাই হোক না কেন, বা গরুর গাড়ি চালানোর ক্ষেত্রে আমরা কোন ওয়ার্ডটি ইউজ করব সেটা হলো drive. Drive, drive a train বা বাস, আ বাস বা আ কার বা আ কার্ট, কার্ট মানে গরুর গাড়ি। Drive a train, drive a bus, drive a car, drive a cart. Okay, দেখুন রিক্সা চালানো, রিক্সা চালানোর ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রিক্সা হয়, সেক্ষেত্রে যদি টানা যে রিক্সাগুলো হয় সেক্ষেত্রে আমরা কি ইউজ করব? পুল শব্দটি, পুল রিক্সা। ওকে, বা আমরা কিন্তু রাইডও বলতে পারি, যেমন সাইকেলের মতো যে রিক্সাগুলো হয়, রাইড বা ড্রাইভ শব্দটিও ব্যবহার করতে পারি গাড়ির মতো যদি হয়। ওকে, তাহলে পুল শব্দ ব্যবহার করতে পারি, রাইড ব্যবহার করতে পারি বা ড্রাইভ ব্যবহার করতে পারি, রিক্সার যে ধরন আছে সেগুলো দেখে। পরেরটা মেশিন চালানো বা লিফট চালানো। ফ্রেন্ডস বলে নি আগে যে এটা হচ্ছে চালানো, এবার চালিয়ে রেখো না বা খারাপ হয়ে গেছে বা কাজ করছে না বা ফুরিয়ে গেছে বা আসছে বা চলছে কোনো কিছু, মেশিন চলছে, অনুষ্ঠান চলছে। এক্ষেত্রে এই ওয়ার্ডগুলো যেগুলো আমি বললাম বা এই ধরনের সেন্টেন্স আমরা কি করে ইংলিশে বলবো সেগুলো কিন্তু ডিফারেন্ট ভিডিওতে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশন লিংক দিয়ে দেবো, যদি না জানা থাকে অবশ্যই চেক করে নেবেন। মেশিন, লিফট চালানো, দেখুন মেশিন চালানো, লিফট চালানো, এক্ষেত্রে আমরা অপারেট শব্দটি ব্যবহার করব। অপারেট আ মেশিন বা operate a lift, okay, operate a lift. এবার দেখুন যদি আমি লিফটের ক্ষেত্রে যদি বলি, যদি চালাই, যদি কেউ চালায় সেক্ষেত্রে আমরা অপারেট শব্দটি ব্যবহার করব। এবার আমি যদি বলি ইউজ করছে, লিফট ইউজ করছে, তাহলে আমরা মানে লিফটে করে যাচ্ছে, সেক্ষেত্রে ইউজ শব্দটি ব্যবহার করব। He is using the lift, অর্থাৎ সে লিফটে করে যাচ্ছে বা he is taking the lift, okay. পরেরটা কম্পিউটার চালানো, মোবাইল চালানো, app চালানো। এই যে কম্পিউটার, মোবাইল, অ্যাপ, এক্ষেত্রে কি ব্যবহার করতে হয়? এর সব ক্ষেত্রে ইউজ শব্দটি ব্যবহার করতে হয়, ব্যবহার করো। কিন্তু আমি যদি এটা মানে ব্যবহার করার ক্ষেত্রে মোবাইল চালানো, he is using the mobile, okay. কিন্তু যদি অন অফ করার কথা বলা হয়, যে অন করো মোবাইলটা, কম্পিউটারটা অন করো, তাহলে টার্ন অন আমরা লিখবো, ওকে। কিন্তু যদি বলি ব্যবহার করার কথা, এখানে চালানো মানে যদি বলি ব্যবহার করা, অর্থাৎ সে মোবাইলটা ব্যবহার করছে, সে অ্যাপটি ব্যবহার করছে, সেক্ষেত্রে আমরা ইউজ শব্দটি ব্যবহার করব। পরেরটা সফটওয়্যার প্রোগ্রাম চালানো, কোনো সফটওয়্যার বা কোনো প্রোগ্রাম চালানো, সেক্ষেত্রে রান শব্দটি ব্যবহার করতে হয়, রান the software বা প্রোগ্রাম। পরেরটা দোকান, ব্যবসা, প্রতিষ্ঠান বা স্কুল চালানো, কোনো দোকান চালানো, কোনো শোরুম চালানো, যে কোনো ব্যবসা, যে কোনো প্রতিষ্ঠান চালানো, কোনো ইনস্টিটিউশন হতে পারে, কোনো কোম্পানি হতে পারে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কোনো কোচিং সেন্টার, এইগুলো চালানোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? রান ব্যবহার করব, রান শব্দটি ব্যবহার করব, অথবা আমরা কি ব্যবহার করতে পারি? ম্যানেজ শব্দটি ব্যবহার করতে পারি। রান আ স্কুল বা ব্যবসা, রান আ শপ দোকান, বা রান আ বিজনেস, বা যে কোনো স্কুল, প্রতিষ্ঠান, রান অ্যান অর্গানাইজেশন প্রতিষ্ঠান, যেমন যদি বলি যে সে একটা অনলাইন বিজনেস চালায়, he runs an online business, বা সে একটা প্রতিষ্ঠান চালায়, he runs an organization. Okay, সেক্ষেত্রে কি ব্যবহার করব না রান শব্দটি ব্যবহার করব, রান। এবার দেখুন অনুষ্ঠান চালানো, অনুষ্ঠান চালানো, কোন একটা অনুষ্ঠান হচ্ছে, কোন একটা ইভেন্ট চালানো, ইভেন্ট হচ্ছে যে কোনো, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? হোস্ট, হোস্ট, হোস্ট বা ম্যানেজ শব্দটি ব্যবহার করব। ওকে, তাহলে অনুষ্ঠান চালানো, যে কোনো অনুষ্ঠান চালানোর ক্ষেত্রে কি ব্যবহার করব? হয় হোস্ট অথবা ম্যানেজ, ম্যানেজ। ওকে, এখানে একটা আছে, ভুলে গেছি বলতে, প্লেন চালানো। প্লেন চালানো, প্লেন চালানোর ক্ষেত্রে কিন্তু আমরা রাইড, ড্রাইভ বা পুল এগুলো ব্যবহার করব না, ফ্লাই ব্যবহার করব। ফ্লাই আ প্লেন বা an airplane, flying a plane, he is flying an airplane. Okay, পরেরটা লাইট, ফ্যান, ফ্রিজ চালানো। লাইট চালানো, ফ্যান চালানো, ফ্রিজ চালানো, এক্ষেত্রে অন অফ করা বোঝালে কি হবে? Turn on, turn on, turn on the light বা turn on the fan, turn on the fridge বা turn on the AC. Okay, সংসার চালানো, সংসার চালানোর ক্ষেত্রে কি ব্যবহার করা হয় না manage, manage the household, manage the household বা run the house, run the home, এটা ব্যবহার করা হয়। আবার এখানে যদি বলি যে দল চালানো, দল চালানো, সংসারটা দেখে মনে পড়লো, দল চালানো, যে কোনো দল চালানো অর্থাৎ যে কোনো টিম চালানো, সেক্ষেত্রে কি ব্যবহার করা হয়? Lead, lead, lead the team. He leads the team successfully, he leads the team successfully. Okay, বা সংসার চালানো, বা managing the household is very difficult. Okay, so friends, আজকে আমরা কি শিখলাম? চালানো, বিভিন্ন চালানোর ক্ষেত্রে কোনো যন্ত্রপাতি, ব্যবসা বা যে কোনো চালানোর ক্ষেত্রে আমরা কিভাবে বা কোন কোন ইংলিশে ওয়ার্ডগুলো ইউজ করতে পারি। এগুলোর বাইরেও যদি চালানো দিয়ে কোনো সেন্টেন্স থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.